আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? পারভিন ভিলেজ ফুডে আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়েছি এখানে দেশি মুরগি। এ দেখুন, দেশি মুরগিটা আমি আগে থেকে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো এখন এটা আমি রান্না করব। এখানে আমি আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে রান্না করব আজকে। আলু দিয়ে একদম ঘরোয়াভাবে গ্রামীণ পদ্ধতিতে রান্না করব। কেউ কোথাও যাবেন না, প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এখানে আমি নিয়েছি গোটা গরম মশলা, দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিব। এখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব এক চামচ পরিমাণে। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা মশলাটা আমি খুব ভালো করে কষে নিয়েছি, একদম তেল উঠে গেছে। এখন এখানে আমি মাংস আর আলুগুলো একসাথে দিয়ে দেব। একসাথে খুব ভালোভাবে কষে নিব। খুব ভালো করে কষবো একটু সময় নিয়ে। মাংসটা আমার কষে নেওয়া হয়ে গেছে, খুব ভালোভাবে মশলার সাথে কষে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর একটু পানি লাগবে।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা কি কি রান্না দেখতে চান অবশ্যই সেটা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি সেই রান্নাটা আপনাদের মাঝে দেখানোর জন্য চেষ্টা করব। এখন কমিয়ে নিব। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, আর দু মিনিটের মতো জাল করে আমি পরিবেশন করে নিব। আজকে ভিডিওটা আর বানাবো না, এই পর্যন্তই শেষ। এরকম আরও নতুন রান্না রান্নার ভিডিও পেতে পারভিন ভিলেজ ফুড চ্যানেলকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।